আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। নিয়মিত রোগী দেখছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার, কানসবাড়ি, বগুড়ায়। আজকে আমি ক্যান্সারের চিকিৎসা কিছু জরুরি অবস্থা নিয়ে আলোচনা করব। জরুরি অবস্থা নিয়ে ধারাবাহিক আলোচনা আজকে প্রথম পর্বে আমি ব্রেইন মেটস নিয়ে আলোচনা করব। ব্রেইন মেটস ক্যান্সার চিকিৎসায় একটি জরুরি অবস্থা, অর্থাৎ কোনো ক্যান্সার যদি ব্রেইনে চলে যায় তাহলে এই জরুরি অবস্থাটি হতে পারে। এটা কেন জরুরি অবস্থা এবং এই অবস্থায় একজন ক্যান্সার রোগীর কী করণীয় সে সম্পর্কে আমি কিছু বলবো। ব্রেইনে যদি কোনো ক্যান্সার ছড়িয়ে যায় তখন আশঙ্কা থাকে যে এটা ব্রেইনের যেই অংশে ছড়িয়েছে সেই অংশটি আমাদের শরীরের যেই অংশ বা যেই কাজটি নিয়ন্ত্রণ করে সেই কাজের উপর প্রভাব ফেলতে পারে। যেমন আমাদের ব্রেইনে যেই সেন্টারটি এর মাধ্যমে আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলো নিয়ন্ত্রিত হয় বা চলাচলে সক্ষম হয়, তো সেই অঙ্গগুলোকে অকার্যকর করে দিতে পারে। অর্থাৎ স্ট্রোকের মতো শরীরের যে কোনো একটা সাইড প্যারালাইসিস হতে পারে বা যে কোনো একটা অর্গান তার ফাংশন কমিয়ে দিতে পারে বা বন্ধ করে দিতে পারে। যেমন যদি অক্সিপিটাল লোবে হয় তাহলে তার সে চোখে দেখা বন্ধ হয়ে যেতে পারে। যদি টেম্পোরাল লোবের যদি ব্রোকাস সেন্টারে যদি হয়, ব্রোকাস মোটর সেন্টারে যদি হয়, তাহলে সে হয়তো কথা বুঝতে পারবে কিন্তু কথা বলতে পারবে না। যদি তার মোটর এরিয়াতে হয় তাহলে তার শরীরের যে কোনো একটি অংশ প্যারালাইসিস হয়ে যেতে পারে। এছাড়াও কিছু গ্লোবাল সিমটম রয়েছে, যেমন ধরুন যে তার যদি ইন্ট্রাক্রানিয়াল প্রেশার বেড়ে যায় তাহলে তার বমি ভাব বা বমি হতে পারে, এমনকি খিঁচুনিও হতে পারে। তো প্রিয় দর্শক, এমত অবস্থায় আমরা যদি দ্রুততম সময়ে তার ব্রেইন মেটসের চিকিৎসা না করি তাহলে আমরা ইরিভার্সিবল ড্যামেজ তার শরীরের জন্য হয়ে যেতে পারে, এমনকি তিনি মৃত্যুবরণও করতে পারেন। তো এমত এমত অবস্থায় আমরা চিকিৎসক হিসেবে তাকে কিছু হাই ডোজ স্টেরয়েড জাতীয় মেডিসিন আমরা দেই, অ্যান্টি কনভালসেন্ট দেই এবং তার রেডিওথেরাপি দেওয়ার, ইমার্জেন্সি রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয়। এছাড়াও অন্যান্য সিমটোম্যাটিক যে চিকিৎসা রয়েছে সেগুলো আপনার তত্ত্বাবধানকারী ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর তিনি আপনাকে প্রয়োজনীয় পরামর্শ দিতে পারবেন।
তো প্রিয় দর্শক, আমরা জানলাম যে ব্রেইনে ক্যান্সার ছড়িয়ে যাওয়া একটি জরুরি অবস্থা এবং জরুরিভাবে দ্রুততম সময়ে এর ব্যবস্থা নেওয়া খুবই প্রয়োজনীয়। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।